বলেন, আল্লাহ আমি পাপী, আল্লাহ আমার চেয়ে বড় পাপী এই দুনিয়াতে কেউ নাই, যে জমিনের উপরে আমার চেয়ে বড় পাপী কেউ নাই। একটা একটা করে আল্লাহ স্বীকার করি আমি পাপী, স্বীকার করি আমি পাপী। সব পাপের শিক্ষা।
সব পীর সাহেব যদি এক গ্লাস পানির মধ্যে দোয়া পড়ে ফু দেয়, গোটা বিশ্বের সব ইমাম সাহেব যদি, খতিব সাহেব যদি এক গ্লাস পানির মধ্যে দোয়া পড়ে ফু দেয়, আর আপনার আম্মা শুধু সুবহানাল্লাহ বলে যদি আরেক গ্লাস পানির মধ্যে ফু দেয়, আপনার মায়ের দোয়াটা মুহূর্তে আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে।
ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়ে, যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না, একটা জিনিস ছাড়া, সেটা হচ্ছে মরণ। লোকটা মরে না তাই জান্নাতে যায় না, মরলেই জান্নাতে।
জুমার দিনে এমন একটা মুহূর্ত বা ক্ষণ আছে, ওই মুহূর্তে যে যাই চাবে আল্লাহ তাই দিয়ে।
কিন্তু এই সময়টা কখন? এক একজন এক এক কথা বলেছে। কেউ বলেছে দুই খুতবার মাঝখানে খতিব যখন বসবে,
কেউ বলেছে নামাজের আগে, কেউ বলেছে নামাজের পরে। সবচেয়ে গ্রহণযোগ্য মতামত হচ্ছে আসরের সালাতের পরে মাগরিবের আগ পর্যন্ত শামস, সূর্য ডোবার আগের যে অন্তিম মুহূর্তটা, যাই চাবেন আল্লাহ তাই দিয়ে আপনাকে ধন্য করে দেবে।
ক্বাবলা গুরুবি ওই মুহূর্তে।